প্রিয় দর্শক, এই পৃথিবীতে একটি গুপ্তধনের গল্প প্রচলিত রয়েছে, যার রহস্য এত গভীর যে হাজার বছর পেরিয়ে গেলেও কেউ তার পুরোটা উন্মোচন করতে পারেননি। এই গুপ্তধনকে কেন্দ্র করে বিশ্বের বড় বড় ঐতিহাসিক অভিযাত্রী দল ও গবেষকরা দিনের পর দিন গবেষণা করেছেন। এই গুপ্তধন উদ্ধার করতে গিয়ে প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ। সে গুপ্তধন হচ্ছে সোলাইমান নবীর গুপ্তধন। এখন প্রশ্ন হচ্ছে, এই বিলুপ্ত ধনসম্পদ বর্তমানে কোথায় রয়েছে? জিনেরা কি এই সম্পদ কোনো পাহাড়ের গুহায় লুকিয়ে রেখেছিল, যার প্রবেশপথ এমনভাবে বন্ধ করা হয়েছে যে কোনো মানুষের পক্ষে তা খুঁজে পাওয়া অসম্ভব? নাকি হাইকালের সোলাইমান নবীর গভীরতম গোপন কক্ষে, যেখানে আলোর একটি রশ্মিও প্রবেশ করতে পারে না, সেখানেই গুপ্তধন লুকিয়ে রাখা হয়েছে? অথবা সমুদ্রের তলদেশে, যেখানে ডুবুরিরাও পৌঁছাতে পারে না? ইসলামের ইতিহাসে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলোর গভীরে লুকিয়ে আছে আমাদের ধর্মীয় বিশ্বাস, আকীদা এবং এক অদৃশ্য শক্তির ইঙ্গিত। অনেকেই বিশ্বাস করেন সোলাইমান নবীর এই গুপ্তধন ইহুদিদের দখলে রয়েছে, আর এই গুপ্তধনের কারণেই তারা আজও অর্থনৈতিকভাবে শক্তিশালী। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সোলাইমান নবীর গুপ্তধনের রহস্য আরও গভীরভাবে জানার চেষ্টা করব। ঐতিহাসিক প্রমাণ, প্রাচীন কিতাবের উল্লেখ এবং জিনদের সঙ্গে সম্পর্কিত গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানার চেষ্টা করব সোলাইমান নবীর সেই গুপ্তধন কোথায় লুকিয়ে রাখা হয়েছে এবং কেন আজ পর্যন্ত কেউ তা খুঁজে পায়নি। মহান আল্লাহ তাআলা সোলাইমান নবীকে এমন এক রাজত্ব দান করেছিলেন যা পৃথিবীতে আর কাউকে দেওয়া হয়নি। বাতাস ও জিন ছিল তার অধীনস্থ, পশুপাখিরাও ছিল তার সেনাবাহিনীর অংশ। সোলাইমান নবীর হুকুমে জিনেরা সমুদ্রের গভীর থেকে মণিমুক্তা তুলে আনত। তারা পাহাড় কেটে সোনার খনি থেকে সোনা বের করত। এত দ্রুত গতিতে তারা কাজ করত যা মানুষের পক্ষে কল্পনাও করা কঠিন। একদিন সোলাইমান নবী মহান আল্লাহ তালার দরবারে ফরিয়াদ করে বলেছিলেন, হে আমার রব, আমাকে এমন এক রাজত্ব দান করুন যে রাজত্ব আর কেউ কখনো পাবে না। নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ দাতা। মহান আল্লাহ তালা তার এই দোয়া কবুল করেছিলেন এবং তাকে এমন এক রাজত্ব দান করেছিলেন যা আর কাউকে কখনো দেওয়া হয়নি। সমগ্র পৃথিবীর ধনসম্পদ ছিল সোলাইমান নবীর অধীনে। বাইবেলে বর্ণিত আছে, প্রতি বছর তার কোষাগারে প্রায় বাইশ হাজার টন সোনা জমা হতো। বর্তমান সময়ে অনেক দেশের রিজার্ভেও এত সোনা নেই। তার প্রাসাদ ও সিংহাসন নির্মাণ করা হয়েছিল সোনা ও মণিমুক্তা দিয়ে। প্রাসাদের স্তম্ভ তৈরি করা হয়েছিল রূপা দিয়ে। তার ছিল হাজার হাজার ঘোড়া, উট এবং অসংখ্য পশুপাখি। এখন প্রশ্ন হচ্ছে, এই বিপুল পরিমাণ ধনসম্পদ এখন কোথায়? জিনেরা কি এই সম্পদ পাহাড়ের কোনো গুহায় অথবা সমুদ্রের গভীরে লুকিয়ে রেখেছে, নাকি মহান আল্লাহ তাআলা নিজেই এই সম্পদকে জমিন থেকে উঠিয়ে নিয়েছেন? কিছু প্রাচীন কিতাবে দাবি করা হয়েছে এই সম্পদ জেরুজালেমের কোনো পাহাড়ের গুহায় রয়েছে, যার প্রবেশপথ এমন এক পাথর দিয়ে বন্ধ করা হয়েছে যা কেবল জিনেরাই সরাতে পারে।
কেউ বলেন এই গুপ্তধন মৃত সাগরের তলদেশে রয়েছে, যেখানে পানির নিচে একটি গোপন গুহার ভেতরে সোনার বাক্স ভর্তি হীরা জহরত রাখা হয়েছে। আবার কেউ বলেন জিনেরা এই সম্পদকে এমন এক সমান্তরাল জগতে নিয়ে গেছে যেখানে মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। সোলাইমান নবীর মৃত্যুর পর সিংহাসনে বসেন তার ছেলে। বাইবেলে উল্লেখ আছে তার নাম ছিল রহবায়াম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, একটি রাজ্য পরিচালনার মতো জ্ঞান ও প্রজ্ঞা তার ছিল না। তার অযোগ্যতার কারণে সমগ্র রাজ্যে অশান্তি ছড়িয়ে পড়ে, আর যে সাম্রাজ্য একসময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজ্য ছিল তা ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে।
যখন কোনো রাজ্যের ভিত্তি দুর্বল হয়ে পড়ে, তখন শত্রুরা শক্তিশালী হয়ে ওঠে। এই সময়টাতে মিশরের বাদশা ছিল শিশাক, যাকে মিশরীয় ইতিহাসে শিশাক প্রথম বলেও অভিহিত করা হয়। বাদশা শিশাক জেরুজালেম আক্রমণ করেছিল। শিশাকের ভয়ানক আক্রমণে সমগ্র জেরুজালেম ধ্বংসস্তূপে পরিণত হয়। শিশাকের বাহিনী hekal e sulaiman এবং রাজকীয় কোষাগারে আক্রমণ করে ব্যাপক লুটপাট চালায়। তারা সোনার থালা, দুর্লভ সম্পদ, মণিমুক্তাসহ অসংখ্য মূল্যবান জিনিস লুট করে নিয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় রহস্য হল, শিশাকের আক্রমণের আগেই সুলাইমান নবীর বিশ্বস্ত জিনেরা তার সম্পদ একটি গোপন স্থানে সরিয়ে ফেলেছিল। ফেরাউন শিশাকের হাতে শুধু সেসব সম্পদই পৌঁছায় যা তারা চোখে দেখতে পেয়েছিল। এই আক্রমণ এতটাই ভয়াবহ ছিল যে বাইবেলেও এই ঘটনার উল্লেখ পাওয়া যায়। ফেরাউনের বাহিনী যখন জেরুজালেম আক্রমণ করেছিল, তখন রাজপ্রাসাদের বেশ কয়েকজন বিশ্বস্ত কোষাধ্যক্ষ এবং জিনেরা এই সম্পদের একটি বিশাল অংশ লুকিয়ে ফেলেছিল। কিছু প্রাচীন কিতাবে দাবি করা হয়েছে, এই বিপুল সম্পদ কোনো গোপন সমাধি অথবা অতি গোপন একটি কক্ষে লুকিয়ে রাখা হয়েছিল, যার প্রবেশপথ শুধুমাত্র একটি নির্দিষ্ট দোয়া পড়লেই খুলে যাবে। এই গুপ্তধনের সবচেয়ে রহস্যময় দিকটি হচ্ছে, পরবর্তীকালে সেই সম্পদ আর কেউ খুঁজে বের করতে পারেনি। এই বিপুল পরিমাণ সোনা, হিরে, জহরত ও মণিমুক্তা আজও এমন কোনো স্থানে রয়েছে যা কোনো মানুষের পক্ষে খুঁজে বের করা সম্ভব নয়। প্রাচীনকাল থেকেই অনেক গবেষক দাবি করে আসছেন, সুলাইমান নবীর সেই বিশাল সম্পদের একটি অংশ ইহুদিরা দখল করেছিল। কিন্তু আরেকটি গোপন তথ্য হল, সুলাইমান নবীর মৃত্যুর পরেও জিনেরা তার আদেশ পালন করেছিল। তারা সম্পদের বেশিরভাগ অংশ এমন জায়গায় নিয়ে গিয়েছিল যেখানে মানুষের পদচিহ্ন পড়ে না। সুলাইমান নবীর বিপুল সম্পদের সোনার স্তূপ, দুর্লভ ধন সম্পদ ও মণিমুক্তার কিছু অংশ ইহুদিরা দখল করতে সমর্থ হয়েছিল। এই সম্পদের কারণেই পরবর্তীকালে তারা আর্থিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। তবে গভীর রহস্য হল, তারা যা পেয়েছিল তা ছিল মাত্র একটি ক্ষুদ্র অংশ।
বাকি সম্পদ জিনেরা এমনভাবে লুকিয়ে রেখেছে যে আজ পর্যন্ত কোনো প্রযুক্তি তা খুঁজে পায়নি। কিছু গবেষক দাবি করেছেন, এই ধনসম্পদের মাধ্যমে ইহুদিরা ব্যবসা বাণিজ্য ও সুদের কারবার করে একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলেছিল। বর্তমান বিশ্বের বড় বড় ব্যাংক, আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান এবং পুঁজিবাদী নেটওয়ার্কে ইহুদিদের আধিপত্য দেখে অনেকেই মনে করেন, হয়তো তারা সত্যিই সুলাইমান নবীর কিছু সম্পদ দখল করতে পেরেছিল। তবে প্রশ্ন থেকে যায়, এসব কি শুধুই লোককথা, নাকি সত্যিই সুলাইমান নবীর বিপুল সম্পদের একটি অংশ তাদের হাতে চলে গিয়েছিল? ইতিহাসবিদদের মতে, কোনো জাতির অর্থনৈতিক ভিত্তি শুধুমাত্র গুপ্তধনের ওপর দাঁড়াতে পারে না। এর পেছনে থাকে শত শত বছরের পরিশ্রম, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা এবং সঠিক ব্যবসায়িক কৌশল। তবে গোপন রহস্য হল, সুলাইমান নবীর সম্পদের একটি বিশাল অংশ হাইকালি সুলাইমানের একটি গোপন কক্ষে লুকিয়ে রাখা হয়েছিল, যার প্রবেশপথের চাবি শুধুমাত্র জিনদের কাছেই ছিল। নবী দাউদ আলাইহিসসালাম এই হাইকালের নির্মাণ কাজ শুরু করেছিলেন। তার ইন্তেকালের পর সুলাইমান নবী এই নির্মাণ কাজ সম্পূর্ণ করেন। এই স্থাপত্য নির্মাণের জন্য দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে দক্ষ কারিগরদের জেরুজালেমে আনা হয়েছিল। তারা দাস ছিল না, বরং পারিশ্রমিকের বিনিময়ে কাজ করত। এই দক্ষ কারিগররা হাইকালি সুলাইমানের নিচে সাতটি গোপন কক্ষ নির্মাণ করেছিল। প্রতিটি কক্ষের দরজা এমনভাবে তৈরি করা হয়েছিল, একটি খুললে অন্যটি বন্ধ হয়ে যেত। যেসব কক্ষে মূল্যবান সম্পদ সংরক্ষণ করা হতো, সেগুলো ছিল সবচেয়ে নিরাপদ। হাইকালি সুলাইমানের নির্মাণ শেষ হলে এই কারিগররা নিজ নিজ দেশে ফিরে যায়। পরবর্তীতে তারা এই গোপন নকশা নিজেদের পরবর্তী প্রজন্মের কাছে ফাঁস করে দেয়। সুলাইমান নবীর মৃত্যুর পর ইউরোপের কিছু অভিযাত্রী দল সেই নকশার সাহায্যে জেরুজালেমে এসে হায়কালি সুলাইমানের গোপন কক্ষ অনুসন্ধান শুরু করে। তারা পঞ্চম কক্ষ পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়েছিল, কিন্তু ষষ্ঠ কক্ষের দরজা খুলতে গিয়ে তারা এক অদৃশ্য শক্তির কাছে পরাজিত হয়। ধারণা করা হয়, এই ইউরোপীয় অভিযাত্রীরা সেই গোপন কক্ষ থেকে বিপুল পরিমাণ সম্পদ উদ্ধার করতে সক্ষম হয়েছিল।
মানুষ মহান আল্লাহ তালার কিতাবকে বাদ দিয়ে এই জাদুবিদ্যাকেই ঐশী বাণী হিসেবে বিশ্বাস করতে শুরু করেছিল। কিন্তু যখন সুলেমান নবী এইসব মানুষকে ইসলামের দাওয়াত দিতেন, তখন তারা বলত, সুলেমান নবী নিজেই একজন জাদুকর এবং তিনি জাদুর মাধ্যমেই বিশাল সাম্রাজ্য লাভ করেছেন। এরপর সুলেমান নবী মহান আল্লাহ তালার নির্দেশে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। তিনি সমস্ত জাদুবিদ্যার কিতাব একত্রিত করে নিজের সিংহাসনের নিচে পুঁতে ফেলেছিলেন, যাতে এই বইগুলোর মাধ্যমে আর কেউ জাদুবিদ্যা শিখতে না পারে।
কিন্তু গোপন রহস্য হল, এই কিতাবগুলোর সঙ্গে সুলেমান নবীর একটি গোপন আংটিও পুঁতে রাখা হয়েছিল, যার মাধ্যমে জিনদের নিয়ন্ত্রণ করা হতো। সেই সঙ্গে তিনি কঠোর ফরমান জারি করেছিলেন। পরবর্তীকালে একটি অভিযাত্রী দল একটি সংগঠন তৈরি করে। এই সংগঠনের নাম ছিল নাইটস টেম্পলার। নাইটস টেম্পলাররা তাদের দলকে দুই ভাগে বিভক্ত করেছিল। একটি দল যুদ্ধবিগ্রহ পরিচালনা করত আর অপর দল অর্থনৈতিক বিষয় দেখাশোনা করত। সময়ের সঙ্গে সঙ্গে তাদের ক্ষমতা এতটাই বেড়ে যায় যে ইউরোপের অনেক রাজা বাদশাও এই বাহিনীকে ভয় পেত। অন্যদিকে তৎকালীন গির্জাগুলো চাইত না যে তাদের অর্থনৈতিক শক্তি আরও বৃদ্ধি পাক, ফলে নানামুখী ষড়যন্ত্র ও চাপের মুখে এই সংগঠনটি ধীরে ধীরে ভেঙে যায়। তবে মজার বিষয় হল, জেরুজালেমের ওয়াইলিং ওয়ালের কাছে এখনও একটি পুরনো কুয়া রয়েছে। স্থানীয়দের বিশ্বাস, এই কুয়ার তলায় রয়েছে একটি গোপন সুড়ঙ্গ, যা সরাসরি হাইকালে সুলেমানের সপ্তম কক্ষে গিয়ে পৌঁছায়। এই কক্ষটিকেই অনেকে প্রকৃত গুপ্তধনের ঘর বলে মনে করেন। বর্তমানে এই কুয়াটি কাচের মোটা আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। এই কাহিনীগুলোর বেশিরভাগই মানুষের অনুমান ভিত্তিক, যা সময়ের সঙ্গে সঙ্গে রহস্যের চাদরে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। তবে বাস্তবতা হল, ইহুদিরা উন্নতি করেছিল তাদের ব্যবসায়িক বুদ্ধি, শিক্ষা, কঠোর পরিশ্রম এবং নিজেদের সম্প্রদায়ের ভেতরে মজবুত ঐক্যের মাধ্যমে। এই গুণগুলোর কারণেই তারা বিশ্ব অর্থনীতিতে একটি শক্তিশালী ভূমিকা রাখতে সক্ষম হয়েছিল। বনি ইসরায়েল সম্প্রদায় নিজেদের ধর্মগ্রন্থ বিকৃত করে ফেলেছিল। তাদের একটি স্বভাব ছিল নবী রাসুলদের নামে মিথ্যাচার করা। এমনকি তারা দাউদ আলাইহিসসালাম এবং সুলেমান নবীর নামেও মিথ্যা অপবাদ দিয়েছিল। মহান আল্লাহ তাআলা সুলেমান নবীকে অলৌকিক ক্ষমতা দান করেছিলেন, কিন্তু বনি ইসরায়েলের কিছু গোত্র দাবি করত সুলেমান নবী ছিলেন একজন জাদুকর। তাদের মতে জাদুর মাধ্যমেই মানুষ, পশুপাখি ও জিনেরা তার অধীনস্থ ছিল। কিন্তু পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করেছেন, জাদুবিদ্যার মতো কুফরি থেকে সুলেমান নবী সম্পূর্ণ মুক্ত ছিলেন। সুলেমান নবীর সময়ে কিছু শয়তান মানুষকে জাদু শিক্ষা দিত। এই কারণে তিনি ঘোষণা দেন, যে ব্যক্তি জাদুবিদ্যার চর্চা করবে তাকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। সুলেমান নবীর মৃত্যুর পর শয়তানরা সেই কিতাবগুলো আবার সংগ্রহ করে। তারপর তারা মানুষকে বলতে শুরু করে, এই জাদুর কিতাবই ছিল সুলেমান নবীর ক্ষমতার উৎস। তারা দাবি করত, জাদুর মাধ্যমেই সুলেমান নবী মানুষ, জিন ও পশু পাখির ওপর রাজত্ব করতেন। কিন্তু আসল রহস্য ছিল ভিন্ন। সুলেমান নবীর মৃত্যুর পর জিনেরা তার লাশকে একটি লাঠির ওপর দাঁড় করিয়ে রেখেছিল। তারা ভেবেছিল তিনি এখনও জীবিত। যখন লাঠিটি ভেঙে পড়ে যায়, তখন জিনেরা বুঝতে পারে যে তিনি ইতোমধ্যেই ইন্তেকাল করেছেন। এই ঘটনার পর জিনেরা সম্পদের বেশিরভাগ অংশ নিয়ে অদৃশ্য হয়ে যায়। এইভাবেই ধীরে ধীরে এই গুজব বনি ইসরায়েলদের মাঝে ছড়িয়ে পড়ে।
এরপর তারা অন্ধের মতো জাদুবিদ্যার চর্চায় লিপ্ত হয়ে পড়ে। তখন মহান আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষার জন্য হারুত ও মারুত নামক দুই ফেরেশতাকে দুনিয়াতে পাঠান। এই হারুত ও মারুত ফেরেশতা মানুষকে আসল জ্ঞান এবং পবিত্র শিক্ষা প্রদান করতেন।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, হারুত ও মারুত শেখানো জ্ঞানকে বনি ইসরায়েল সম্প্রদায় খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে শুরু করেছিল। এমনকি তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর মতো জঘন্য কাজেও লিপ্ত হয়েছিল। বনি ইসরায়েল সম্প্রদায়ের এই আচরণ সত্যি বিস্ময়কর ছিল। একদিকে তারা সোলাইমান নবীর সম্পদের খোঁজ করছিল, অপরদিকে তারা সোলাইমান নবীর নামেই অপমানসূচক কথাবার্তা বলত। অথচ সোলাইমান নবীকে মহান আল্লাহ তাআলা এমন এক রাজত্ব দান করেছিলেন যে রাজত্ব পৃথিবীতে আর কাউকে কখনো দেওয়া হয়নি। মহান আল্লাহ তাআলা জিন জাতিকে এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা মুহূর্তের মধ্যেই অত্যন্ত কঠিন কাজ সম্পন্ন করতে সক্ষম। সোলাইমান নবী বাইতুল মাকদিসকে অত্যন্ত দৃষ্টিনন্দনভাবে নির্মাণ করতে চেয়েছিলেন। এই কারণে দূর দূরান্ত থেকে দামি পাথর আনার প্রয়োজন ছিল। কিন্তু তৎকালীন সময়ে এই ধরনের কাজ মানুষের পক্ষে সম্ভব ছিল না। এটি একমাত্র জিনদের পক্ষেই সম্ভব ছিল। তখন সোলাইমান নবী জিনদের আদেশ দিয়েছিলেন দূর দূরান্ত থেকে পাথর সংগ্রহ করার জন্য। জিনেরা রাতের অন্ধকারে পাহাড় কেটে সোলাইমান নবীর নির্দেশ অনুসারে পাথর এনে বাইতুল মাকদিস নির্মাণ শুরু করেছিল। জিনেরা সোলাইমান নবীর জন্য এমন একটি সিংহাসন নির্মাণ করেছিল যার দুপাশে দুটি ভয়ঙ্কর সিংহ পাহারা দিত এবং সিংহাসনের উপরে সোনার পাখি ডানা মেলে দাঁড়িয়ে থাকত। বাইতুল মাকদিস নির্মাণ করতে সোলাইমান নবীর মোট সাত বছর সময় লেগেছিল। বর্ণিত আছে, সোলাইমান নবী বিশাল ও সুন্দর অট্টালিকা নির্মাণ করতে খুব ভালোবাসতেন। তিনি চাইতেন ভবনগুলো যেন অত্যন্ত মজবুত হয় এবং দীর্ঘদিন টিকে থাকে। এই কারণেই সোলাইমান নবীর নির্মিত প্রাসাদগুলোতে গলিত তামা ব্যবহার করা হতো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বিপুল পরিমাণ তামা তিনি কোথায় পেয়েছিলেন? কিছু প্রাচীন কিতাবে বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা সোলাইমান নবীকে একটি গলিত তামার ঝর্ণা দান করেছিলেন। এই ঝর্ণা থেকে তামা পানির মতো প্রবাহিত হতো। জিনেরা সেই তামা সংগ্রহ করে প্রাসাদের দেয়ালে ঢালাই করত। তৎকালীন পৃথিবীতে ধাতু গলানোর মতো প্রযুক্তি ছিল না। তবে কিছু আলেম দাবি করেছেন, মহান আল্লাহ তাআলা সোলাইমান নবীকে এমন একটি স্থানের সন্ধান দিয়েছিলেন যেখানে প্রাকৃতিক আগ্নেয়গিরির তাপে তামা পানির মতো গলে প্রবাহিত হতো। মহান আল্লাহ তাআলা এই আগ্নেয়গিরিকে শুধুমাত্র সোলাইমান নবীর জন্যই উপযোগী করে দিয়েছিলেন।
তাফসির ইবনে কাসিরে বর্ণিত আছে, এই তামার ঝর্ণাটি ইয়েমেন অঞ্চলে অবস্থিত ছিল এবং আজও সেখানে লাল রঙের পাথর পাওয়া যায়। তবে পবিত্র কোরআনে এই ঝর্ণার ব্যাপারে বিস্তারিত কিছু বলা হয়নি। কোরআনে শুধু এতটুকু বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা সুলাইমান নবীকে বিশেষ নিয়ামত দান করেছিলেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, সুলাইমান নবীর এই বিপুল পরিমাণ সম্পদ বর্তমানে কোথায় রয়েছে? এই দুনিয়ায় বহু মানুষেরই বিশাল সম্পদের পাহাড় ছিল, যেমন অভিশপ্ত বাদশাহ সাদ্দাদের জান্নাত অথবা মুসা আলাইহিস সালামের যুগের কারুনের গুপ্তধন। এই সব সম্পদ এখন কোথায় রয়েছে তা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন, কারণ অতিরিক্ত সম্পদ মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের পূর্বে ফুরাত নদী থেকে একটি সোনার পাহাড় বের হবে। তোমরা সেই পাহাড় থেকে দূরে থাকবে, কারণ যে ব্যক্তি সেই পাহাড় থেকে সোনা সংগ্রহ করতে যাবে সে ধ্বংসের মধ্যে পতিত হবে। দুনিয়ার এই চাকচিক্য ও জৌলুস খুবই ক্ষণস্থায়ী। ধন সম্পদের মোহ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে আসল সম্পদ হল ঈমান, তাকুয়া এবং পরকালের প্রস্তুতি। সোলাইমান নবীর সেই বিপুল সম্পদ আজ কোথায় রয়েছে তা একমাত্র আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সত্যিকারের ঈমান অর্জন এবং তাকুয়ার আলোকে জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন।